আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আলোচনা করব এমন ছোট দোয়া আজ মাগরিবের পরে যদি আপনি পড়েন, ইনশা আল্লাহ আল্লাহ পাক আপনার ভাগ্য খুলে দিবেন, আপনার ভাগ্যের তালা খুলে যাবে, যা চাইবেন সবই পাবেন হাদিসের মাধ্যমে। কারো বানানো হাদিস নয়, লাখো লাখো কোটি কোটি ক্ষমতা রয়েছে আল্লাহ পাকের। সেই আল্লাহর কথা আমি বলছি। আল্লাহর নামে যদি আমি কসম খাই আমি হানেস হব না, কারণ আল্লাহ পাক বলে দিয়েছেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুতরাং যে বা যারা এই দোয়াগুলা পড়বে, আল্লাহ তাআলা তাদের বিয়ের ব্যবস্থা, রোগ দূর করা, তাদের জায়গা জমি নিয়ে সমস্যা, হাজবেন্ড নিয়ে সমস্যা, ওয়াইফ নিয়ে সমস্যা, পরীক্ষা নিয়ে সমস্যা, মা বাবা নিয়ে সমস্যা, সকল সমস্যার সমাধান আমার আল্লাহ দান করবেন। এমনই কিছু দোয়া আজকে আপনাদের সাথে শেয়ার করছি কোরআন এবং হাদিসের আলোকে। তো কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। অনেকে আরবি কিতাব থেকে বুঝবেন না, তাদের জন্য ছোট্ট করে আমি বাংলা থেকে বলছি। অনেকে পড়তে পারেন না, তাদের জন্য আপনারা শুনবেন অথবা পড়বেন। সকাল সন্ধ্যা বেশি বেশি পরিমাণের পড়বেন। দেখেন, দুশ্চিন্তা ও রোগ অথবা শোক মানে দুঃখ পতিত হলে অধিক পরিমাণে দোয়াটা পড়তে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অনেকে বলেন ধত্তেরি কি ছোট দোয়া, এটা কি আবার বলতে হয়, এত কথা বলার কি আছে এখানে? কিন্তু আরে ভাই, দোয়াটা তো এমন দোয়া যা কাবা শরীফের গিলামের মধ্যে লিখিত। আল্লাহু আকবার। উপকারিতা, হাদিস শরীফের মধ্যে বর্ণিত দোয়াটি যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকবে, তার জন্য নিরানব্বইটি দুঃখ ও রোগ সুখের ওষুধ স্বরূপ হবে। আল্লাহর কসম করে বলছি, এটা কারো বানানো দোয়া নয়, এটা আল্লাহর রাসূলের হাদিস। নিরানব্বইটি দুঃখ দূর হয়ে যাবে। আল্লাহ আল্লাহু আকবার। ও রোগ বালাই, এত রোগ হয়তো একজন মানুষের জীবনেও হয় না, নিরানব্বইটা রোগ ও সুখ, সুখ মানে দুঃখ কষ্ট, সব কিছুর জন্য ওষুধ স্বরূপ এটা। তন্মধ্যে সর্বনিম্ন রোগ হচ্ছে দুশ্চিন্তা। আল্লাহ পাক এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মাধ্যমে এত এত ক্ষমতা দিয়েছেন, সুবহানাল্লাহ। তাই তো বলি, কাবা শরীফের গিলাফের মধ্যে এই দোয়াটা কেন লেখা? আরও পেরেশানি, দুশ্চিন্তা, দুঃখ দূর করার জন্য আমল হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইক। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইক।
উচ্চারণও আছে, অর্থও আছে। এইখানে দেখেন উচ্চারণ দেখেছেন শুরুতে আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইক, অর্থ হে আল্লাহ, আমি আপনার নিকট সমস্ত গুনাহের মাগফিরাত কামনা করছি ও তওবা করছি। উপকারিতা, হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি অধিক পরিমাণের ও নিয়মিত ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে প্রত্যেক সংকট থেকে মুক্তি দান করবেন, প্রত্যেক দুশ্চিন্তা থেকে পরিত্রাণ দান করবেন ও অভাবনীয় স্থান থেকে তাকে রিজিক দান করবেন। এত চাকরি করেন, এত কিছু করেন, রিজিক আসে না, খেতে পারেন না, এই আমলের মাধ্যমে সব হবে। এটা আবু দাউদ শরীফ, নাসাই, ইবনে মাজা শরীফের মধ্যে এসেছে। দুরবস্থা ও দুশ্চিন্তা দূর করার জন্য আজানের সময় আজানের সময় পড়ার দোয়া আমরা ইতিপূর্বে আলোচনা করেছি এবং বিপদ আপদ এবং ভয়ানক অবস্থার সম্মুখীন হলে এই দোয়াটাও বেশি বেশি পড়বেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা। কোনো ব্যক্তি বিপদ অথবা ভয়ঙ্কর অবস্থার সম্মুখীন হওয়ার আশঙ্কা হলে দোয়াটি পড়বে এবং আল্লাহর কাছে সাহায্য চাইবে। আরও দোয়া এসেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা ইনদাকা আহতাসিবু মুসিবাতি ফাজিরনি ফিহা ওয়া আবদিলনি মিনহা খায়রা। নিশ্চয়ই আমরা আল্লাহর বান্দা, নিঃসন্দেহে আমরা তার দিকে প্রত্যাবর্তন করব। হে আল্লাহ, আমি আপনার দরবারে নিজের বিপদ পেশ করছি, সুতরাং আপনি এই বিপদের মধ্যে আমাকে সব দান করুন এবং এর পরিবর্তে নিয়ামত দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহু আকবার। কত চমৎকার দোয়া। আসুন দোয়াগুলা বেশি বেশি পড়ি, নিজের ভাগ্যকে বদল করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগে বলেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।